আজ সকাল সকালই স্নানটা করে নিলাম। দেখো কত সুন্দর আজকে ঝলমলে একটা দিন, বছরের প্রথম দিন, খুব সুন্দর লাগছে। আর স্নান করার পরে একটু গায়ে রোদ লাগলে বেশ লাগছে, খুব ভালো লাগছে। বেরোবার আগে একটু রেডি হয়ে নিচ্ছি। আমি শীতকালে সেটাফিল ইউজ করি, এটা বেশ ভালো লাগে আমার। আর গরমের দিন আমি ময়শ্চারাইজার ল্যাকমের ইউজ করতাম এত বছর, লাস্ট দু বছর থেকে মামা আর্থেরটাও ইউজ করছি। যাই হোক, আমি খুব একটা সাজগোজ কখনোই করি না, ভীষণই সিম্পল আমি মানুষ, আর সিম্পল থাকতে ভালোবাসি। একটু কাজল, লিপস্টিক, টিপ, তো এই হলো আমার সাজ। তো কিন্তু অন্যরা সাজলে ভীষণ ভালো লাগে দেখতে। আমি নিজে কিন্তু অত ভালো করে অত ভালো কি আমি সাজতেই জানি না, আর কখনো চেষ্টাও করিনি সত্যি কথা বলতে কি। সিম্পলিসিটিটাই আমার বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো লাগিয়ে টাগিয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি। নিউ ইয়ারে মায়ের কাছে যাব দর্শন করতে। Happy new year everyone. তোমরা সকলে নতুন বছরে খুব ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই আমরাও ভালো থাকবো আর সাথে পজিটিভ থাকবো, তোমরাও থেকো পজিটিভ। তো চলো আজকের ব্লগটা নতুন বছরে আমি জাস্ট এখন থেকে শুরু করলাম। এবার আমি একটুখানি ঘরের পুজো করে যাব ঢাকুরিয়া কালীবাড়িতে, একটু মায়ের পুজো দিয়ে তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া। এখন কোনো চাপ নেই, যখন যেরকম হচ্ছে কোনো টেনশন নেই। তো আমি একা মানুষ, যা হোক একটা খেয়ে নিলেই হয়ে গেল, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, ভালো খাই, নো ডাউট, আমার পছন্দের খাবার। ঘরের পুজো হয়ে গেল, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করছি নতুন বছরে মঙ্গলময়, সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন। আর এই ফুলের বাঞ্চটা কি সুন্দর, আমার এই এটা চন্দ্রমল্লিকাই বলে, আমি ঠিক জানি না, তোমরা জানলে আমায় বলো এটা কি নাম, বোধহয় চন্দ্রমল্লিকাই হবে। কালারটা আমার এত ভালো লাগে। তো যাই হোক, কিন্তু আমার কাছে ফুলদানি নেই, এটা এখন জোগাড়ও করতে হবে, কি দিয়ে কোথায় কিসে রাখি দেখতে হবে। আমার অ্যাকচুয়ালি ফ্লাওয়ার ভাজ সব ভেঙে গেছিলো, আমি আর কিনিনি। তো আর এখন যেটা আছে, যেটা ইউজ করতাম ওটাও দেখছি লিক, তলা থেকে জল পড়ছে। মন্দির থেকে ফেরার পথে দেখো আমি কি কিনে নিয়ে এসেছি, পঞ্চাশ টাকায় তিনটে ফুলের গাছ। খুব সুন্দর গাছগুলো, আর দেখে আমি লোভ সামলাতে পারলাম না, কিনে নিয়েই এলাম।
কিনে তো নিয়ে এসছি, এখন এই মন্দির থেকে এসে একটুখানি জলখাবার খেয়ে এইগুলো লাগাতে শুরু করেছি, কিন্তু আমার কাছে সেরকম ফাঁকা টবও নেই, তো একটু ওখানেও জোগাড়ু করছি। দুখানা ঠাকুরের ভোগের মাটির পাত্র ছিল, সেগুলোকে একটু ফুটো টুটো করে একটু নিজের মতো করে রং টং করে, ঘরের যা রং ছিল মোটা ধ্যাবড়া তুলি সেই সব দিয়ে গাছগুলোকে লাগাবার চেষ্টা করছি। এগুলো একটা নেশা আমার, জানো তো, কি করব, এটাও একটা নতুন বছরের একটা ভালো লাগার কাজ করছি, বেশ আনন্দ পাই এইসব কাজে। আগের ব্লগে তোমরা দেখে থাকবে, যারা আমার পুরনো ভিডিও দেখেছো, তো ওখানে কি হয়েছে, আমি বেশ কয়েকটা গাছ কিনেছিলাম, কিন্তু ওটা আনফর্চুনেটলি মানে ফুল হওয়ার অবস্থায় এসে গেছে, মানে বেশ কুড়ি শুদ্ধ কিনেছিলাম, কুড়ি বড় হয়ে গেছিলো, ফোটা শুরু হয়ে গেছিলো, কিন্তু আমি একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম আর আমার কোনো আইডিয়া নেই, তো গাছগুলো না মানে ফুল সমেত পুরো একদম শুকিয়ে গেল, জানো, মানে পচে গেল না, আমি ঠিক বুঝলাম না আমার ব্যাপারটা, তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তার জন্য ভেবেছিলাম আর গাছ টাছ এইসব ফুলের গাছ অন্তত আর লাগাবো না, কিন্তু দেখে সেই আবার নেশা, কিনে আনলাম। আর কালারফুল এরকম ফুল দেখলে কি করে নিজেকে রেজিস্ট করি, তো যাই হোক এনেছি। আজকে আমি সারাদিন সেরকম আর অন্য কোনো কাজ করছি না, রান্নাবান্নাও করার সেরকম কিছু নেই, টুকিটাকি আছে যা, আর একটু কিছু বানিয়ে নিয়ে একটু ওভেনে গরম করে সব খেয়ে নেব, শুধু ভাতটাই করতে হবে। তো ভালোই লাগছে। গাছগুলো সব লাগানো হলো, যে রং করেছি যেমন পেরেছি, মোটা ধ্যাবড়া তুলি দিয়ে। এই আরেকজন, এই তিনজনকে দেখি এখন আমার কাছে এসে ওরা কেউ কতটা ফুল আমায় দেয়।
বছরের প্রথম দিনটা বেশ ভালো কাজেই আমি নিজেকে রাখলাম। এবার আর অন্য কাজে যাই, নিজের পেট পুজোতে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে একটা সুন্দর এরকম নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। সকলে খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো। Bye bye, tata.